কখনো যদি কেউ জানতে চায় কোথায় ভুলো তুমি দুঃখ দেশ কার রূপেতে নবচেতনায় ঘটে যায় উমেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ লক্ষ মানুষ জীবন দিল দেশের মাটির জন্য লাল সবুজ এক স্বাধীন পে ধন্য এ মাটি ধন্য লক্ষ মানুষ জীবন দিল দেশের মাটির জন্য লাল সবুজ এক স্বাধীন পতাকা পে ধন্য এ মাটি ধন্য ভাষার জন্য রক্ত দিয়ে হলো ভাষা সৈনিক দেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সবুজ শ্যামল এই দেশটা আমার সবুজ চাদর মনে হয় চে দেখো ওই দূরের পাহাড়গুলো উর্ধ্ব প্রাণের যে রয় সবুজ শ্যামলে দেশ থামা সবুজ চাদর মনে হয় চেয়ে দেখো দূরের পাহাড়গুলো উর্ধ্ব প্রাণে যে রয় যেখানে মানুষ থাকে জনের মত নেই কোন সে সে আমার আমার বাংলাদেশ বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ